শীতের দিনে টমেটো তরকারিতে আমরা কম বেশি সবাই ব্যবহার করি, আর সেটা যদি একদিনে একটু প্রসেস করে রাখা যায় তাহলে কিন্তু খেতে দারুণ সুবিধা হয়। আসসালামু আলাইকুম। শীতের দিনের এই সিজনাল টমেটোটা আমার ভীষণ পছন্দ, যেটার মুখে ওই যে সবুজ সবুজ বোটাওয়ালা থাকে, সেটা আমি কিছুটা কিনে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই টমেটোগুলো বাজারে চলে এসেছে। আর এই টমেটোটা আমার ভীষণ পছন্দ। সারা বছর যে টমেটোটা পাওয়া যায় সেটা আমি কখনোই কিনি না, আমার ভালো লাগে না। এদিকে দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি। দুই চুলোতে আজকে একসাথে রান্না বসিয়েছি। এটাতে মুরগির মাংস বসাবো আর পাশের চুলাতে শাক বসাবো। এটা হচ্ছে পালং শাক আর সরিষা শাক মিক্সড করে নিয়েছি। তো দুই চুলোতে দুটো দিয়ে আমি ওদিকে আজকে অন্যান্য কাজে লেগেছি। টমেটোগুলো ফ্রোজেন করেছি, সেগুলো এখন বের করে নিয়ে একটু পানি দিয়ে দেব। তারপরে যে খুব সুন্দর করে এটা ছিলে ফেলা যায়। শীতে যে টমেটো পাওয়া যায় বা গরমেও যেটা পাওয়া যায়, যে টমেটোর উপরের এই আবরণটা না আমার একদম ভালো লাগে না। এটা কিন্তু তরকারিতে দিলে গলেও না, নরমও হয় না। তো এটা ফেলতে তখন ভালো লাগে না। আর এই উদ্দেশ্যেই আমি ফ্রিজে টমেটোটা আগে কিনে রাখি। তারপরে এই যে একটু পানির ছোঁয়া দিলেই এই আবরণটা খুব সুন্দর করে তুলে ফেলা যায়। তো সেটা তুলে একটু টুকরো করে কেটেও নিয়েছি। তারপর আমি একেবারে ব্লেন্ডার নিয়ে আমি আমার ডাইনিং রুমে ফ্লোরে চলে এসেছি। এটা আমি এখন পেস্ট করে নেব, একটা পিউরি মতো করে রাখবো। তাহলে যেটা হয় তরকারিতে না যখন যতটুকু যেই পরিমাণ লাগে তরকারি কষানোর সময় দিয়ে দিলে দারুণ হয়। তো আমি সেটাই করি। আসলে আমি আমার কাজ আমি নিজে এমনভাবে গুছাই আমার যেটাতে সুবিধা হয়, আর আমি আমার সুবিধা মতোই করি। আসলে এক একজনের কাজের ধরন এক এক রকম। তো আমি আমার আইস প্লেটগুলো খুঁজে পাচ্ছিলাম না, মাত্র একটাই পেলাম, জানি না বাকিগুলা কোথায় আছে। আর আমার এখন খুব তাড়াহুড়ো, তো তা যার জন্য হচ্ছে ছড়ানো প্লেটে রেখে দিলাম। আর এই একটা পেলাম, একটাতেই এভাবে করে করে রেখে দেবো ডিপে। আর পেঁয়াজের দামও কিন্তু এখন অনেক কম, কয়েকদিন আগেও কত বেশি দাম দিয়ে আমরা পেঁয়াজ কিনেছি। তো পেঁয়াজের দামও কম। আর পেঁয়াজটা আমার কি হয়, রান্নার সময় না পেঁয়াজ কাটাটা আমার ভীষণ ঝামেলা লাগে। এটাও যদি একদিনে একটু বেশি করে কেটে রেখে দেই রান্নার সময় বা আমার যখন কাজে লাগবে, আমার কাছে খুব সহজ মনে হয়। তো সব সময় আমি পেঁয়াজটাও এভাবে কেটে ফ্রোজেন করে রাখি। তো আপনারা কি করেন জানাবেন। আর আমি এই যে গুড়, আমার পরিবারে যেটা খুবই চাহিদা, পনেরো কেজি গুড় আনিয়েছি। তবে গুড় দেখবার পর আমার মনে হচ্ছে কম হয়ে গিয়েছে, মানে আমার মন ভরছে না। তো এই যে ফ্রোজেন করেছিলাম যে টমেটোগুলো, এগুলো এখন বের করে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো এখন হচ্ছে বড় একটা বক্স নিয়েছি, যে একটা বক্সে করে রেখে দেব। এটা কিন্তু একটার সাথে একটা লাগবেও না ফ্রিজে রাখলে। তো একটা বাটিতে মনে হলো যে সবগুলা ধরে যাবে, তো পরে দেখলাম না, বাটিতে অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখেন দেখতে একদম মনে হচ্ছিল যে তরমুজের টুকরা এগুলা। তো যাই হোক, একটাতে যখন বেশি হয়ে গেল পরে আমি আরেকটা জিপলক ব্যাগে নিয়ে নিয়েছি। এভাবে একটু ট্রাই করে আপনারা দেখতে পারেন, খুব আরাম হয় কিন্তু। ওই রান্নার সময় ধোয়া, কাটা, মশলা কষানোতে দেয়া, সেটা গলানো আমার কাছে অনেক সময়ের ব্যাপার মনে হয়। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।